আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদেরকে নিয়ে শুরু করতে যাচ্ছি আজকে নতুন ব্লগ ভিডিও। তো আজকে মূলত বের হয়ে গিয়েছি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আর মুন্সিগঞ্জে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমি আজকে মুন্সিগঞ্জের দুইটি দর্শনীয় স্থান ভ্রমণ করব, যেমন হচ্ছে ইদ্রাকপুর ফোর্ট এবং ৭০০ বছরের প্রাচীন একটি মসজিদ।
আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান। তো আজকে আমরা এসেছি হচ্ছে ইদ্রাকপুরে।
তো প্রথমে দেখতে পাচ্ছেন ইদ্রাকপুর ফোর্টের বাইরে রয়েছে, আর এখানে একটি পুকুর রয়েছে। আর বলে দেওয়া ভালো, এখান থেকে ঢোকার জন্য প্রথমে একটি টিকিট কিনতে হবে। টিকিটের মূল্য হচ্ছে ২০ টাকা। পূর্বে যারা ইদ্রাকপুর ফোর্টে এসেছেন তারা জানেন যে এখানে পূর্বে কোনো টিকিট মূল্য ছিল না। বর্তমানে সরকারিভাবে এখানে টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে।
আমরা তাহলে কাইরা ভুল করছি মামা।
আর ভিতরে ক্যামেরা অ্যালাউ না, যদি ক্যামেরা দিয়ে কোনো ভিডিও বা ছবি করতে হয় তাহলে আপনাদেরকে ১২০০ টাকার মতো পে করতে হবে।
এভাবে ছবি টবি তুলতে পারবো?
আর যেহেতু আমি পূর্বে এটার মধ্যে ঘুরে গিয়েছি, আরও ২-৩ বার এসেছিলাম, তার জন্য আমার ওইভাবে কোনো ইচ্ছাই হয় নাই যে টাকা দিয়ে ভালো করে কোনো ভিডিও করে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন হালকা পাতলা যাই পারছি আপনাদের জন্য ভিডিও কালেক্ট করার চেষ্টা করছি। আর এখানে নতুন করে একটি জিনিস অ্যাটাচ করা হয়েছে, যেমন হচ্ছে ইদ্রাকপুর জাদুঘর। এই জাদুঘরটি পূর্বে ছিল না, বর্তমানে রয়েছে। আর আমি এখন চলে যাচ্ছি হচ্ছে ফোর্টের একদম উপরের দিকে, টপ যেই ছাদটা রয়েছে ফোর্টের ছাদে। আর এখানে ছাদে দেখতে পাচ্ছেন টাইলস বা মোজাইক করা এরকম একটি বিষয় রয়েছে। আর এগুলো আরো সুন্দর ছিল, আস্তে আস্তে সময়ের পরিবর্তনে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই ফোর্টের মধ্যে একটি সুড়ঙ্গ রয়েছে, আর লোকমুখে প্রচলিত রয়েছে এরকম একটি কথা যে এই সুড়ঙ্গটি নাকি লালবাগ কেল্লার সাথে অ্যাটাচ রয়েছে। হইতে পারে, আমরা এটা সম্পর্কে মানে কোনো ধারণাই গ্রহণ করি নাই বা এটা সম্পর্কে কোনো আইডিয়া নেই। তো শুনেছি বা মানুষজন বলে এরকম কথা। আর এটা হচ্ছে জাদুঘর, যে এই জাদুঘরটি নতুনভাবে তৈরি করা হয়েছে এই ইদ্রাকপুর ফোর্টের মধ্যে। আপনারা ইচ্ছা করলে এখান থেকেও ঘুরে আসতে পারেন। এখানে বিভিন্ন স্মৃতি বা বলতে পারেন ইদ্রাকপুর ফোর্টের ঐতিহ্য, বিভিন্ন জিনিসপত্র এখানে সংরক্ষণ করা রয়েছে, যা থেকে আপনারা বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারেন। আর বলতে পারেন সুন্দর জায়গাটা, সময় স্পেন্ড করার জন্য ভালো। ইদ্রাকপুর ফোর্টে আসার সবচাইতে সহজ উপায় হচ্ছে আপনারা, এটা হচ্ছে কোর্ট আছে একটি, মুন্সিগঞ্জ কোর্ট, সেই কোর্টের পাশেই। তো খুব সহজেই ঘুরে আসতে পারেন। আর ঢাকা থেকে চলে যেতে পারেন ইচ্ছা করলে লঞ্চে করে। তো এখন আমি আবার চলে যাচ্ছি হচ্ছে আমার দ্বিতীয় গন্তব্য, যে ৭০০ বছর পুরাতন একটি মসজিদ, সেই মসজিদের সামনে। তো দেখতে পাচ্ছেন মসজিদটি অনেক সুন্দর, আল্লাহর ঘর, প্রতিটি ঘরই সুন্দর। আর এর মধ্যে এই ঘরটি আরও সুন্দর, কারণ আমার কাছে এই ঘরটিকে অনেক ভালো লাগে। প্রায় ৭০০ বছর পুরাতন মানে মানুষজন বলে, আর এরকমই শুনে এসেছি। কিন্তু আমার দেখে মনে হয়েছে এটি আরও অনেক বেশি পুরাতন একটি মসজিদ হতে পারে। আমি কয়েকবার এসেছি এখানে, আর ভাগ্যক্রমে সুযোগ হয়েছিল, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিল এখানে নামাজ পড়ার। আমি ২-৩ বার নামাজ পড়েছি এখানে, কিন্তু আজকে যেহেতু গেট বন্ধ, আর এটার ভিতর নাকি এখন সরকারিভাবে কি নিয়ম টিয়ম চালু করা হয়েছে, যার জন্য সবসময় এটার গেট খোলা থাকে না।
আর আমি আগে যখন এসেছিলাম তখন সবসময় গেট খোলা পেয়েছিলাম, আর যে কোনো সময় ঢোকা যেত এর ভিতরে। ভিতরটা অনেক সুন্দর, আপনাদের যদি দেখাতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। বাইরটাতে যেরকম নিখুঁত কারুকাজ করা আছে, ভিতরটাতে মোট মনে হয় ৪টি না জানি ২টি পিলার রয়েছে, আমার ঠিকভাবে খেয়াল নাই। তো যদি কখনো সুযোগ হয় আবার আপনাদেরকে ট্রাই করব ভিতরে ঢুকে দেখানোর জন্য।
এটা হলো এক পাথরের, পুরাটা একটা পাথর।
আর এই যে মসজিদটি দেখছেন, এই মসজিদটিকে ঘিরে কিছু লোক মুখে গল্প রয়েছে বা কিছু কথা রয়েছে যা
হ্যাঁ, দুইটা সাবমার্স মানে দুইটা না চারটা জানি। মিনার আছে তিন, ছয়টা গম্বুজ আছে।
এই বলে হিন্দু দেশ আছে,
ইতিহাস বা ঐতিহ্যে রয়ে গিয়েছে।
হ্যাঁ
আমরা এগুলো শুনতে পেয়েছি বা শোনার ট্রাই করেছিলাম।
হিন্দু দেশ আছে।
একজন দাদু ছিল, উনি ওইখানে স্থানীয় বা উনিও অনেকজনের মুখ থেকে, ওনার বাপদা বা দাদার মুখ থেকে
বাবা বিয়া কাইটা
হ্যাঁ
কিছু গল্প শুনেছে যেগুলো আমাকে শোনানোর ট্রাই করছিল। আর আমিও খুব আনন্দ পাচ্ছিলাম শুনে, ভাল লাগছিল, যেহেতু অনেক প্রাচীন ঘটনা ছিল।
তাই হোক না,
তো কখনো সুযোগ হলে চেষ্টা করব আপনাদেরকে এর ভিতরে ঢুকে নতুন করে ভিডিও ক্রিয়েট করে বা ভিডিও ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
হ্যাঁ
আর চেষ্টা করব এই মসজিদের যেই ইতিহাস বা ঐতিহ্য রয়েছে, আমি তাদের থেকে যা যা বিষয়গুলো জানতে
এই গরু খুঁজে দেয়
হ্যাঁ।
পেরেছিলাম, এগুলো কোনো এক সময় আপনাদেরকে কোনো এক ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য।
বাবা, এই খুঁজে দেয়
আর মসজিদের যে ইটগুলো রয়েছে, এই ইটগুলো যে কতটা পাতলা, আমরা সাধারণ যে ইট দেখে থাকি বাসা বাড়িতে ওইরকম ইটের মতো না।
তাও তো
আর ভিতরের পিলার সম্পর্কে যা বলতে চাচ্ছিলাম, পিলারগুলো হচ্ছে আপনার বলতে পারেন এক পাথরের পিলার, যেটা হচ্ছে কোনো পাথর কাটা না বা কোনো পাথর অ্যাটাচ করা না, একটা বিশাল বড় পাথরকে একটি পিলারের রূপ ধারণ করানো হয়েছে এবং সেই পিলারটি অ্যাটাচ করা হয়েছে মসজিদের ভিতরে।
আমার তো কথা বলছে বাবা আদম ওইটা
তো এরকম নানান ধরনের কথা শুনতে পাচ্ছিলাম।
সেজদারস্ত অবস্থায় কোপ দেওয়া হয়েছে।
আর বিভিন্ন ধরনের তো এইখানের ঐতিহ্য গল্প বা ইতিহাস রয়েছে যেগুলো এই দাদা আমাকে বলছিল। তো খুব ভাল লাগছিল শুনতে। আর ওয়েদারটাও ছিল অনেক সুন্দর, যেহেতু একটি প্রাচীন নিদর্শনের সামনে আছি আর এরকম একটি সুন্দর ওয়েদার সাথে যদি থাকে প্রাচীন গল্প, তো সময় কখন চলে যায় বলাই যায় না।
বাবা কইয়া মারা গেছে, রাজা তো আর নাই।
ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।